সৃষ্টিশ্রী মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হল বুধবার। এদিন সকাল এগারোটা নাগাদ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্রামোন্নয়ন ও বিকাশ দফতরের মন্ত্রী বেচারাম মান্না, রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন, তাজমুল হোসেন, জেলা শাসক নিতিন সিংহানিয়া সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বাঁকুড়া, নদিয়া এই ছয় জেলার প্রতিনিধিদের নিয়ে মেলার আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে আনুষ্ঠানিক সূচনা করা হয় মেলার। মেলায় রয়েছে একচল্লিশটি স্টল। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের হাতের তৈরি করা বিভিন্ন সামগ্রী বিক্রি ও প্রদর্শনী করা হয়। শিল্পীদের হাতে তৈরি করা কাঠের তৈরি সামগ্রী সহ বিভিন্ন খাবারের স্টোর করেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। উদ্বোধনের পর মেলা ঘুরে দেখেন অনুষ্ঠানে আগত অতিথিরা। চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি পর্যন্ত মালদা শহরের পল্লীশ্রী ময়দানে চলবে আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের উপার্জনের লক্ষ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবারেই প্রথম এই মেলার আয়োজন করা হয়। ফলে জেলার বিভিন্ন প্রান্তের মহিলারা তারা এই মেলায় এসে তাদের হাতের তৈরি সামগ্রী নিয়ে বসেন। দূর দূরান্ত থেকে আসা মহিলাদের যাতায়াতের খরচ, থাকা খাওয়া সম্পূর্ণ প্রশাসনের তরফ থেকে দেওয়া হয়। এছাড়া তাদের হাতের তৈরি সামগ্রী বিক্রির জন্য বিনা পয়সা স্টল করে দেওয়া হয়। মুখ্যমন্ত্রীর এই ধরনের প্রয়াসে মহিলারা ভীষণভাবে উপকৃত, যার কারণে মহিলারা মুখ্যমন্ত্রীকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়েছেন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
ইতিমধ্যেই আপনারা জানেন যে গত বাইশে ডিসেম্বর আমরা যে সরস মেলা করেছিলাম, এই সরস মেলায় রাজ্যের স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলারা তো অংশগ্রহণ করেছিলেন, তার সাথে সাথে সারা দেশ থেকে তেইশটি রাজ্য অংশগ্রহণ করেছিলেন। এবং উল্লেখযোগ্যভাবে আপনারা জানেন যে সেখানে গত বছর আমাদের সরস মেলায় বারো কোটি টাকা লেনদেন হয়েছিল, বেচাকেনা হয়েছিল। এবারে সেখানে তেইশ কোটি টাকা আজকে সরস মেলায় বেচাকেনা হয়েছে, একটা উল্লেখযোগ্য ঘটনা। এবং শিলিগুড়িতে সেখানেও এবং সৃষ্টিশ্রী স্থায়ী বিপণন কেন্দ্র আমরা তৈরি করেছিলাম। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমাদের তৎকালীন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের মাননীয় মন্ত্রী ঢাকুরিয়া একটি সৃষ্টিশ্রী স্থায়ী মেলা প্রাঙ্গণ যেরকম তৈরি হয়েছিল, আমাদের রাজ্যে সতেরোটি জেলায় সৃষ্টিশ্রী স্থায়ী বিপণন কেন্দ্র স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলাদের উৎপাদিত পণ্যকে বিক্রি করার জন্য স্থায়ীভাবে আমরা স্টল তৈরি করেছি। আবার তার সাথে সাথে এ রাজ্যে স্বনির্ভর স্বনিযুক্তি প্রকল্পের দপ্তরের মধ্য দিয়ে, সবেলা মেলার মধ্য দিয়েও আমাদের স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলাদের এই কাজে আমরা অংশগ্রহণ করছি।
ইতিমধ্যেই আপনারা জানেন যে আনন্দধারা প্রকল্প এ রাজ্যের মহিলাদের একটা প্রভূত উৎসাহ পাওয়া গেছে। আমরা এ পর্যন্ত এগারো লক্ষ স্বনির্ভর গোষ্ঠীর দল আমরা তৈরি করতে পেরেছি। আপনাদের মালদায় প্রায় ষাট হাজার তিনশো একত্রিশটি স্বনির্ভর গোষ্ঠীর দল তৈরি হয়েছে। সার্বিকভাবে এ রাজ্যে এক কোটি মহিলা এই স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলাদের সাথে গোষ্ঠীর সাথে অন্তর্ভুক্ত হয়েছে এবং উল্লেখযোগ্যভাবে মহিলারা প্রমাণ করে দিয়েছেন যে তারা আর বাড়ির মধ্যে সীমাবদ্ধ নেই, তারা পুরুষদের সাথে পায়ে পা মিলিয়ে তারা সবকিছু কাজেই অংশগ্রহণ করতে পারে। এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চেয়েছিলেন এ রাজ্যের ক্ষমতায় আসার আগে যে রাজ্যের মহিলারা আর্থিকভাবে স্বাবলম্বী হোক, এ রাজ্যের মহিলাদের ক্ষমতায়নের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা গ্রহণ করতে হবে। তিনি নির্বাচনী প্রতিশ্রুতির মধ্য দিয়ে এ রাজ্যে দু হাজার এগারো সালে মামাটি মানুষ সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে রাজ্যের মহিলাদের ক্ষমতায়নের ক্ষেত্রে এবং মহিলাদের আর্থিকভাবে ক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে তিনি নিরন্তর চালিয়ে চেষ্টা চালিয়ে গেছেন প্রতিটি ডিপার্টমেন্টের মধ্য দিয়ে। দেশের আন্তর্জাতিক স্তরে অর্থনীতিবিদদের পরামর্শ, গ্রামীণ অর্থনীতিতে মহিলাদের যদি অংশগ্রহণ করানো না যায় তাহলে সার্বিক গ্রামীণ উন্নয়ন হয়েছে বলে মনে করা যায় না। সেই লক্ষ্যকে সামনে রেখেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি অবিরত চেষ্টা করে গেছেন মহিলাদের ক্ষমতায়ন এবং আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার ক্ষেত্রে। সেই কাজ নিরবিচ্ছিন্নভাবে তিনি করেছেন। শুধু সৃষ্টি মেলা নয়, শুধু সরস মেলা নয়, শুধু সবলা মেলা নয়, কলকাতার বড় মেলাগুলো উল্লেখযোগ্যভাবে হস্তশিল্প মেলা, রাসমেলা, গঙ্গাসাগর মেলা, এইরকম বড় মেলাগুলোয় আমাদের রাজ্যের স্বনির্ভর গোষ্ঠীর দলে মহিলাদের উৎপাদিত পণ্যকে বিক্রি করার জন্য সরকার প্রভূতভাবে সহযোগিতা করছেন।